আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আজকে গরুর মাংস দিয়ে পরোটা আর হচ্ছে বুটের ডাল ভুনা। এটা হচ্ছে রেস্টুরেন্ট স্টাইলে রান্না করা, এটার টেস্ট অনেক।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। সকালের খাওয়া দাওয়া শেষ করার পরে মা ডাকছিল, মার বাসায় গেলাম। আজকে মা বিরিয়ানি রান্না করবে। এটা হচ্ছে আখনি বিরিয়ানি বলে চট্টগ্রামের ভাষায়। মা বলল যে বিরিয়ানিটা আমি বসাতে, কারণ আমার হাতের এই বিরিয়ানিটা খুব বেশি ভালো হয়। এই জন্য এখানে আমি প্রথমে পেঁয়াজ দিয়ে নিব, তারপর হচ্ছে আদা রসুনগুলো দিয়ে একটু কষিয়ে নিব। আর মাংসটা আমার মা দেখতে পেরেছেন আগে থেকে কষিয়ে নিয়েছিল। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দেখেন মাংসের কালারটা খুব বেশি সুন্দর এসেছে। আমি মাংস রান্না করলে কিন্তু আমার মাংসের কালার এত সুন্দর আসে না, আর মাংসটা খেতেও ভালো হয় না গরুর মাংসটা, কেন জানি আমি সেটা বুঝি না। এবার পেঁয়াজের মধ্যে মশলাটা কষানো শেষ হলে আমি পাশে কিছু আলু ভেজে রেখেছিলাম, আলুটাকেও আমি আরো ভালো করে ভেজে নিচ্ছি, আর কিছু কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। এখন আমি এতে দিয়ে নিব হচ্ছে সেদ্ধ চাল। এখানে সেদ্ধ চালটা দিতে হয় আখনি বিরিয়ানির ক্ষেত্রে। সুন্দর কালারের জন্য আমি একটু হলুদ গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে নিচ্ছি একটা বিরিয়ানি মশলা, জাস্ট এতটুকুই। এখানে আমি চালের মধ্যে আর কিছু দিব না। মাংস কষানোর সময় ওখানে সব ধরনের মশলা দেওয়া হয়েছে, এখন আর এক্সট্রা করে বাকি কিছু দেওয়ার প্রয়োজন নাই। আর এখানে আমি অন্য চুলায় গরম পানি দিয়ে নিয়েছি। গরম পানিটা দিলে এটা ভালো হবে, আপনারা চেষ্টা করবেন সাথে গরম পানিটা দেওয়ার জন্য। নর্মাল ঠান্ডা পানি দিলেও হয়। এরপর যখন চালটা ভালোভাবে কষানো হয়ে যাবে, এখানে আমি এক্ষেত্রে দিয়ে নিচ্ছি গরুর মাংস। গরুর মাংসটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। এই পর্যায়ে এখন আমি এতে কিছু কিশমিশ, কিছু আলু বোখরা আর হচ্ছে সুন্দর দেখানোর জন্য গাজর দিয়ে নিব। আপনারা চাইলে এগুলো না দিলেও পারেন, আমার কাছে গাজরটা ছিল না তাই আমি দিতে পারিনি। আর এখন আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে নিব। বিরিয়ানি রান্না করার ক্ষেত্রে সেটা পোলাও চাল হোক কিংবা সেদ্ধ চাল হোক, আপনাদেরকে একটা রেশিও ফলো করতে হবে। এই রেশিওটা হলো 1 কেজি চাল দেন, সেক্ষেত্রে 2 কেজি পানি হবে। আপনি যদি এই মাপটা যদি ঠিকঠাক মতো দিতে পারেন তাহলে আপনার পোলাও একদম পারফেক্ট হবে কিংবা বিরিয়ানি। পানি দেওয়ার পর আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে এটাকে দমে দিয়ে নিয়েছি। এটা দমে দিয়ে আমি প্রায় 1 ঘন্টার মতো রাখবো, আস্তে আস্তে হয়ে যাবে। এরপর আমি আমার রুমে এসে আমার ঘর দুয়ার খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর হচ্ছে বেডশিটটাও চেঞ্জ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার সাথে আমার মেয়েও কাজ করছে, ও নাকি ওরগুলো গুছাবে। আমার সব সময় ঘর দুয়ার একটু পরিপাটি গুছানো থাকলে আমার কাছে বেশ ভালো লাগে। আর মেয়েরা সব সময় হয় এরকম, যেমন আমার মেয়েটাও সবসময় ঘর দুয়ার আমার মতো গুছাতে চায়, ও আমার সাথে হেল্প করতে চায়, সেটাও ভালো লাগে। ছেলেটাও ভালো। বেশ কিছুদিন ধরে যে হারে বৃষ্টি পড়ছে, এই অতিবৃষ্টির কারণে আমরা সবাই তো খুব বেশি অতিষ্ঠ হয়ে পড়েছি। আপনাদের কার কি অবস্থা?
আমার ঝুলটা এখান দিয়ে ভেঙে গেছে, কষ্ট করে লাগে।
দেখেন, এটা, এটা, এটা।
চালাও।
এটা আমি চালাইলে আল্লাহ, এটা তো ভেঙে গেছে আমার।
আচ্ছা, চালিয়ে নিয়ে যাও। হ্যাঁ, চালিয়ে দেখাও, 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 আন্টিদের চালিয়ে দেখাও।
আন্টিকে এখন আন্টি।
তুমি চালিয়ে দেখাও না।
এই দেখেন।
সাউন্ড হচ্ছে না?
এরপর দেখলাম হঠাৎ আমার একটা পার্সেল এসেছে। আমি তো ভুলেই গিয়েছি কোন জায়গা থেকে আমার এই পার্সেলটা এসেছে। তারপর আমি জিজ্ঞেস করলাম, এরপর বাসায় নিয়ে এসে আমি এটাকে এখন আনবক্সিং করব আপনাদের সাথে। আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন আমি আজকে কি অর্ডার করেছি অনলাইন থেকে। এটা হচ্ছে বিনি চাল, সাদাটা যেটা দেখতে পাচ্ছেন। চট্টগ্রামে যারা আছে তারা বেশিরভাগ মানুষই চিনতে পারবে। আসলে আমাদের এদিকে এই চালগুলা সচরাচর খুবই কম পাওয়া যায় বা আমি দেখি না, সে কারণে অর্ডার দেয়া। আর এটা হচ্ছে কাকন চাল, হলুদ কালারের যেটা, এটা খুব সুন্দর করে দুধ দিয়ে রান্না করে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন লাল কালারের, এটা হচ্ছে জ্বালা চাল, এটা দিয়ে মধু ভাত রান্না করে। তো তিনটা তিন ধরনের কাজ। এটা আমি সীতাকুণ্ডের পেজ থেকে আমি অর্ডার করেছি, আমি পেজটা উপরে মেনশন করে দিব, আপনারা চাইলে ওখান থেকে অর্ডার করতে পারেন। এই তিনোটা চাল কিভাবে রান্না করে খায় আমি সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব অন্য একটা ভিডিও। এরপর আমাদের কিছু প্রয়োজনীয় কাজ চলে এসেছে, তারপর আর মার বাসায় যায়নি, মা উপরে পাঠিয়ে দিয়েছে। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।